আসসালামু আলাইকুম বন্ধুরা, this is Siam and welcome to my YouTube channel and Facebook page Siam zero point zero zero. তো শীতের শেষে এটি হচ্ছে দ্বিতীয় ভিডিও। পূর্বে একটি এক্সেলের কাছে কিছু মিক্স গাপ্পি সেল করেছিলাম, সে ভিডিওটা ফেসবুকে আপলোড করছিলাম এবং ইউটিউবেও। আর এটি হচ্ছে আমার দ্বিতীয় ভিডিও। এখানে হচ্ছে কিছু পার্পেল মোজাইক এবং ডাম্বো মোজাইকের একসঙ্গে ব্রিড করানো হয়েছিল, কিন্তু মাছগুলা একদম মিক্স, মিক্সও বলা যায় না, ডাম্বো মোজাইকও বলা যাবে না, পার্পেল মোজাইকও বলা যাবে না, একটু মাঝামাঝি আসছে। মানে পানি অনেকটাই কমিয়ে গেছে, মানে হচ্ছে এই ট্যাঙ্কটা ফাঁকা করা হবে। আর এদিকে এটি ফাঁকা করা ছিল, দু একদিন রোদে শুকানোর পরে আবার নতুন করে পানি দেওয়া হচ্ছে, কারণ নতুন মাছ নিয়ে আসা হবে। আর এখানে আছে কিছু প্লাটি, দেখতে পাচ্ছেন প্লাটি মাছগুলো। এবং গত কয়েকদিন ধরে এখানে নতুন করে পানি দেওয়া হয়েছে, নতুন মাছ ছেড়ে দেওয়া হবে। প্লান্ট ডেন্সা, ফ্রগবিট এবং কিছু অ্যাপেল স্যানেল ছেড়ে দেওয়া আছে। এখানে কিছু হচ্ছে পার্পেল মোজাইক ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এগুলো মিক্সার মতো মিক্সের মতো হয়ে গেছে। এগুলো এখন মিক্সের সঙ্গে আসলে রাখতে হবে। এখানে কিছু ইউলো গাপ্পির মতো ছিল, কিন্তু এখন এগুলো প্রায় মিক্সের কাছাকাছি চলে আসছে। মোট কথা হচ্ছে গত বছর মাছের সেরকম একটা কেয়ার না নেওয়ার কারণে মাছের কালার টালার সবগুলা চেঞ্জ হয়ে গেছিলো। এটি হচ্ছে শ্রিম্প চিংড়ি, এবং এখানে কিছু পার্পেল মোজাইক অরিজিনাল কোয়ালিটির আছে, খুবই কম, চার পাঁচ জোড়া হবে হয়তোবা। এই হচ্ছে সর্বশেষ আপডেট। ধন্যবাদ।